আমরা বাসায় কি কয়? আড্ডামু আছে না? আড্ডামু। মায়েশা যখন বাবা খানা অবস্থার মধ্যে মুখ লাগাইল গো, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ওই টাইমটার মধ্যে আয়েশা যে জায়গার মধ্যে মুখ লাগায়া পানি খাইছে, ওই জায়গাটার মধ্যে নবী আমার মুখ লাগায়া পানি খাওয়া শুরু করে দিল। তুই কো কমাই দাও। মা আয়েশা যখন না পানি খাইছে, নবীজি হেনি মুখ লাগাইছে। লাগানির লগে লগে আয়েশা আবার প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, পবিত্র মুখ, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার ইজ্জত, আইনে নবী এই জায়গার মধ্যে মুখ লাগাইলেন তাও জোড়া। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আয়েশা রে আয়েশা, ও আয়েশা গো, শুনে নাও, আমি আমার স্ত্রীদেরকে কত ভালোবাসি, আমার স্ত্রীদেরকে যে কত মোহাব্বত করি, এই কাজটা আমার উম্মতেরা শিখে রাখুক। সুবহানাল্লাহ কয় কি বাদে জোরে কোন কয়দিন খাইছুন? বউ আবদা কর স্ত্রীর লোকে কয়দিন বয়ে ভাত খাইছুন? এই যে বিয়ার দিন যে দুধ ভাত খাইছেন, এর পরে তো আর দেখা নাই। হ্যাঁ, তবলিগ কি আবার কয়, এক লোকে খাও, এক লোকে খাও, শুনলো খাও, ঘরের বেড়ি লোক একদিনও খানা। এক লগে বয়ে ভাত খান, মোহাব্বত বাড়বো বাড়বো বাড়বো। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। আরে সব সময় না খান, মাঝে মাঝে খান, খাইবেন তো ইনশাল্লাহ। খান যে কাল লাগে আবার যদি খাওয়া শুরু করুন অসুবিধা হইতো না, কাল লাগতে পারে যদি আবার খান, কারণ 40 বছর ধরে যখন খান না, কাল্লা যদি খালি ভাত লই দুহর বইয়া ফোরুন এক লগে একটা ফুলা মানে খালি যদি দেখ খেলা একটা দেখে আরেকটা রেখে বড় ভাই দেওয়া নতুবা কাণ্ড চলছে ঘরের ভিতরে, কোক যাই আছে খাইন খান না একটু কইব যে নতুবা আম্মা আব্বা ব্যায়াম আরম্ভ হয়েছে, কোক যাই আছে খান, দু একদিন দেখলে আরো কইব, কথা কয় না, আরো কইব। এটা কিছু করুন, বেটেনের মোহাব্বত আন্নের বেড়ি এমনি ঠিক হয়ে যাবো, কারণ আন্নে তো জান্নাতি। কোন স্ত্রী যদি স্বামীর লাগে আল্লাহ টাইম দোয়া করে, তাও গোপনে, কেউই নাই, মোনাজাত যদি কয়, আল্লাহ আমার স্বামীটা কিন্তু অত্যন্ত একটা বালা, আল্লাহ ক বিশ্বনবী কই স্বামীটা জান্নাতি। কারণ এই কথাটা বুঝে রাখুন, আল্লাহর পরে ভালো মতন বুঝুন যে আল্লাহর এরাও করে না, ঠিক আছে দোয়া করে দিই, এগো এরাও করে না, গিয়া ফালাইতে হয়ে যায় আমরা কিন্তু ফেলে গরম করুন যে আল্লাহর পরে আল্লাহ তো সব জানেই, কি চেনো এটা দাঁড়িয়ে ধরছে নাকি? কি কেডা? আরে আবার না করে কেডা? যা একটা জ্বালা দিল আজকে, আমি বুঝলাম না। আল্লাহর পরে, আল্লাহ তো সব জানে, আল্লাহর পরে আনে বালা না খারাপ, আনে ফজর নামাজ পড়ুন না না পড়ুন, আনে বিড়ি খান না সিগারেট খান, আনে চরিত্র বালা না খারাপ, আনে চুর না ডাহাত, কমপ্লিট কেডা জানে? আবার আল্লাহ কয়। কবরস্থান হজ করে নি কেন? কইলাম যে আল্লাহর পরে, আল্লাহ তো জানে, আলিমুম বিজাতি সুদূর, সব জানে। আল্লাহর পরে আনে বালা না খারাপ, আনে চুর না ডাহাত, আনে চরিত্র কিরম, আনে ব্যবহার কিরম, আনে কি করুন, ফজর পড়ছুন না পড়ছুন, সিগারেট খান না বিড়ি খান, গাঁজা খান না কি করুন, কেডা জানে? ঘরের স্ত্রী। এলাকে স্ত্রী সার্টিফাই করাটা যায় আনে বালা বললা, এটা এত সহজ না, এত সহজ না। আনে লাগে বাইক গেছি কেন যে যদি আনের বেড়ি কই এলো যে হ আসলে তো একজন বালা মানুষ, বিরাট বালা, নবী কইছে আনে জান্নাতি। আর আসতে কোন ওখানে আবার জিগানির মধ্যে সিস্টেম আছে। ওখানে বাইক গিয়ে যদি আমার কথা শুন না যায়, ওই বুলবুলি কইছে আমি বালা না খারাপ, মুসুম ধরে জিগাইলে তো বেডি ডরের ঠেলা কইব মা আনে ফিরিস্তা, ডরের ঠেলা এটা কইব। এইবা না, নর্মেলে হতে বালাকা করলাম, রাগ বন্ধ, মারপিট বন্ধ, সব বন্ধ, আমি একদম নর্মাল হয়ে গেছি, বালা হয়ে গেছি। কও বানে মা আমি কিরম? বেডি মাথা আঙ্গাই কব হেদিন না মারলা শেষ। ঘরের বেডি এত সহজ? ঘরের বেডির কন্ট্রোল না, পৃথিবীর সারা মানুষ এটা মুড়ি দিয়ে যাবো। ঘরের বেডি ও কথা কয় না, ঘরের বেডি ও একটা আল্লাহর ওলি কেরামতি দেখায়, আল্লাহ লাস্টে দেখায় এই বেডিরে মুড়ি দেওয়ার লাগে আকাশ দা উড়ে গেছে। তো বেডিরে তার এক মানতো আর কি, আকাশ দা উড়ে যা, বেডি উড়ানো কারিয়া দেখেছে, দেখে কহ হ এটা হেন আল্লাহর ওলি, কিন্তু এটা যে তার জামা এটা তার বেডি জানে না। ঘরের ভিতরে যখন আইছে বেড়িয়ে ক আজকা দেখছি আসল অলি। কি অলি? ক আকাশ দা উইরা দেখছি একটা গেছে। এমনি বেড়ায় কো এটাই তো আমি। বেড়িয়ে কো এলিগে তো দেখছি কাটিয়ে কাটিয়ে গেছো। মানে মানতো না, মানতো না। যখন কইছে যে হেডা হেড জামাই, কয় এলিগে তো কাটিয়ে গেছো। এরম ঘরের স্ত্রী এত সহজ না। আল্লাহ নবী গে হারা মা খাদিজারে কওয়ার লগে লগে খাদিজা সার্টিফাই করছে, ওগো নবী আপনি সত্যিকার নবী। সুবহানাল্লাহ কয়টা দেখছো? ঘরের স্ত্রী এটা বিরাট বড় কথা। এলিগা মহাব্বত করুন, শিহুন, ভালোবাসা দিন। যদি মাঝে মাঝে রাগ করছে মারপিট করুন না যায়, কারণ 18টা বছর একটা বেলেগ মানুষের বাড়ি থাকিয়া মা বাবা গাও ভাই বোন চাচা জেডা সব চাইয়া আন্যের একটা মোহের দিকে চায় আর কলিমার বন্ধন সব বাদ দেয়া হারে আন্যের বাড়ি থাকবার বা আন্যের দুই একটা কথা বাদ দিবার পার না। কবে একটা সলিমুদ্দিন হয়ে গেছুন। হ্যাঁ, আমি তো একটাতে বাদ দিল লাগে, এই উল্টা পাল্টা করছে, আরে এই বেড়িরা তো আমার লেগে সব ছাড়ছে নাকি? ইয়া আল্লাহ, রাগ করে না। বাপ মা ছাড়ছে, ভাই ছাড়ছে, গাঁও ছাড়ছে, দেশ ছাড়ছে, সব ছাড়ছে। আন্নের মুখ কানার দিকে চায়া তা আন্নে দুই তিনটা কথা সহ্য করা পাই না। এহিনি ভাবলি তো সংক্ষেপে বুঝাই দিলাম। বাজারের থেকে আইসুন 20 30 টাকা 40 টাকা 50 টাকা একটা খুচরা পয়সা আছে, নেন না যা, এটা বেড়ি দে দে। কারণ ফলাফলে যখন আন্নে রেগে ক আব্বা 10 টাকা দাও, কয় না? আল্লাহ কয় না বলে। এই কথাটা রিটার্ন কে মারে ওকে ক আম্মা 10 টাকা দাও। ওই টাইমে যদি আম্মার কোন লাগে তোর বাহের টাইম তেল, তার মানে নাই বেড়ি টাইম হাসা না? এর মতন দুঃখ, এর মতন দুঃখ মার ওই কলজাটা ফাটটা যা, হারে আমার পুতের আমি 10 টাকা দিয়ে ফেলাম না, আন্নে না দিলে দিব কইতে? হ্যাঁ, আন্নে যে 10টা টাকা দিলাম, মা তো 5টা টাকা দিত, ওই লেগে খুচরা পয়সা দিয়ে দিতে হইবেন যে তোমারটা যে সময় তোমার পুতে চা এই সময় তুমি দিও। আর যদি না দেন, আমার আগো বস্তির বেটা হুনে রাখুন, যদি না দেন জামাই কিপটা কিরবিন পকেটতে হুমানা টাকা চুরি করবেন, যেটা বললো এটা হোক, পকেট থেকে ধামাকা চুরি করবেন। কারণ বন্ধুর পকেট থেকে বন্ধু টাকা নেব কোনো দোষী না। 500 টাকা লুট না, আবার 20-30 টাকা নিবেন, কতটা না নাকি 20-30 টাকা। বেটারে যদি আবার এটা হইনা যদি মকা পাইছি আয়ো খালি গরম কাল্লার থেকে বোঝাই আমি চুরি কিসকো কেতে হে না না তো ঢাবায় বইয়া তা এইবার না আমার জানটা যদি হইনা তাই 10-20 টাকা। কথাটা বুঝছুন? হ্যাঁ, এটা কিছুগুলি কথা আছে তো। ফুতে যদি ভাত না দেয়, কেউ যদি ভাত না দেয়, পুতের বউ লেগে যদি বাহিরে ভাত না দেয়, কেউ যদি ভাত না দেয়, তাহলে ডাইরেক্ট বাপ বাপে পুতের ঘর থেকে দ্রুত ব্যাগটা খায় আর মুখ পুছে ঠিক মারে বই দেখো, কি অসুবিধা আছে? জিগা লেখাইছি না। হ্যাঁ, আরে এটা পুতে দেয় না, পুতের বউ লেগে দেয় না, সব নাতিন খাওয়া না, বাহারে খাওয়া না, বাহারে এরা যা পারে খাইয়া মুখ পুচ্ছা ঠিক মারি বই থাকবো। যদি জিগা দুধ কই, হ্যাঁ ও কইবো, হ দুধ কই, দুধ কই, পেটো না দেখুন যাবার এটি কইতাছি দেখি আবার চুরি করে খাওয়া শুরু করে না যায়, মানে মুসিবত যদি এরকম আয়ে। তো সম্মানী ভাইয়ারা আমার, আমি কথাটা এটার লেগে।